জাতীয়তাবাদী বিএনপির ধানের শীষ প্রতীককে ভালোবেসে আবিরনগর গ্রামে একটি মার্কেটের সামনে পরিত্যক্ত স্থানে ধানের আবাদ করা হয়। সেই ধান গাছগুলোতে ধান ধরতে শুরু করেছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার দৃষ্টিতে পড়ে ধান গাছগুলো তিনিই উপভোগ করেন দাঁড়িয়ে। অনেকে আবার ছবি তোলেন, সেই ছবি ফেসবুকে পোস্ট করেন। এমন দৃশ্য চোখে পড়বে লক্ষ্মীপুর রামগতি সড়কের পাশে অবস্থিত মনিরুদ্দিন পাটোয়ারি জামে মসজিদ সংলগ্ন আবিরনগর শহীদ ব্যাপারী সুপার মার্কেটের সামনে। খবর নিয়ে জানা গেছে, বর্ষাকালে সামান্য বৃষ্টিতে জমে থাকা পানিতে ধান গাছের চারাগুলো এনে রোপণ করেন সেলিম নামে এক বিএনপির প্রেমী। সেই ধান গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে আর সকলের দৃষ্টি আকর্ষণ করছে। বর্তমানে ধান গাছগুলোতে ফলন এসেছে। ইতিমধ্যে তৃণমূল বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীর দাবি তুলছেন, লক্ষ্মীপুর তিন সদর আসনের সাবেক এমপি ও বর্তমান বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শহীদুদ্দিন চৌধুরী এ্যানি সরজমিন পরিদর্শন করবেন। পাশাপাশি আগামী নির্বাচনের জন্য স্থানীয় রাজনীতি নেতাকর্মীদের সাংগঠনিকভাবে বিভিন্ন দিক নির্দেশমূলক কথাবার্তা বলবেন, এমনটা প্রত্যাশা করেন বিএনপি তৃণমূলের নেতাকর্মীরা।
একটি দাবি, এনি ভাই যেন এখানে একটা বার আসুক, আমাদের এটাই এক শুধুমাত্র দাবি।
সমাজ, এই সমাজের মানুষ বিএনপিকে কত ভালোবাসে এটা এটা তার প্রমাণ। এবং পূর্বে শহীদুদ্দিন চৌধুরী এ্যানি যখন রামগতি রোডে আসতেন, উনি এই মনিরুদ্দিন পাটের মসজিদে একবার না একবার ওখানে নামতেন। এমন আমরা চাই উনি পূর্বে যেভাবে এই এখানে ছিল, এখানে নেতাকর্মীদেরকে উৎসাহ দিত, আমরা চাই উনি আগের মতো আবার আমাদের এখানে আসুক। এবং আমাদের এই মসজিদের সামনে একজন জুলাই শহীদ শহীদ ইয়ে জুলাই শহীদ শহীদ সাব্বির হোসেনের কবর, উনি এখানে আসবেন, ওনার কবর জারাত, সাব্বিরের কবর জারাত করবেন। এবং আমাদের এখানে যে নেতাকর্মীরা আছেন তাদেরকে এই ফেব্রুয়ারির যে নির্বাচন, নির্বাচনের কিভাবে সুন্দর সুষ্ঠুভাবে প্রতিষ্ঠিত করা হয় তার নির্দেশনা দিয়ে যাবেন, আমরা এটাই চাই। এবং শহীদুদ্দিন চৌধুরী অ্যানির কাছে আমাদের একমাত্রই চাওয়া পাওয়া, উনি আবার এখানে আসবেন, এখানে নেতাকর্মীদের এই একটাই আশা।
এই ধানটা দেখার জন্য আমাদের মনে লালন করতেছে যে আমাদের শহীদুদ্দিন চৌধুরী, এ্যানি চৌধুরী এখানে আসি যদি আমাদের মাঝে একবার উপস্থিত, তাহলে আমরা এই এলাকার বাসী এবার নয় দশ নয় বারো এবং চার এই সবাই এই এলাকার এই অত্র অঞ্চলের মানুষ যেন এ্যানি চৌধুরী আমাদের পাশে আসে এবারে ধানগুলো দেখার জন্য, তাহলে আমরা খুব খুশি হব।
দলের নেতৃবৃন্দ এখানে ধান গাছ লাগাইছেন, এমন এই ধান গাছটা খুব সৌন্দর্য হয়েছে।
এর কথাটা বুঝতে পারছি না এমনি আপনি।
যে মাননীয় সংসদ সদস্যের উদ্দেশ্যে বলবো যে আপনি অতীতে যে আমাদের সাথে মত বিনিময় করছেন, এখনও আসে আমাদের সামনে আসে মত বিনিময় করবেন। এখানে যুবদল, ছাত্রদল ও বিএনপির নেতৃবৃন্দ অত্যন্ত খুশি হবে আপনি এখানে আসলে।
এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনের একটা প্রতীক এই ধানের শীষ। এই ধানের শীষের এখানে ধানের চাষ করেছেন লক্ষ্মীপুর লালকান্দি ইউনিয়নের আবু সিদ্দিক এবং নয় নম্বর ওয়ার্ডের যুবদলের নেতা বেলাল। আমরা দুই হাজার এক সাল এবং দুই হাজার আট সালে জাতীয় নির্বাচনে লক্ষ্মীপুর তিন আসনের সংসদ সদস্য মাননীয় শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাই এখানে এসেছিলেন, এর আগেও দু দুবার এখানে এসেছিলেন। এখানে যে ধানের চাষ হয়েছে, আমরা সবাই এইখানকার জনগণ চারটা ওয়ার্ড মিলায় একটি জায়গা, তিনটা ওয়ার্ড মিলিয়ে একটি জায়গা, এই জায়গায় আমরা ধানের চাষ করেছি। আমরা আশা করি সবাই যে এখানে শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাই এসে একবার এই ধান ক্ষেত দেখে যাবে। এখানে আমরা ধান খেতে শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাইয়ের পোস্টার লাগিয়েছি এবং এটা পরিচর্যার জন্য বেলাল এবং আবু সিদ্দিক অক্লান্ত পরিশ্রম করেছে। আমরা সবাই আশা করি আমাদের মাননীয় সংসদ সদস্য, আমাদের এই লক্ষ্মীপুর তিন আসনের এই মাননীয় সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাই এখানে আসবেন, এটাই আমাদের সকলের পথ।
এখানে মানুষের যে পানের দাবি দাঁড়িয়েছেন যে বিএনপি যারা আছেন তৃণমূল তার নেতাকর্মী, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল এবং শ্রমিক দল যারা, প্রত্যেকের দাবি হচ্ছে যেন আগামী যে নির্বাচন আছে শহীদুদ্দিন চৌধুরী এ্যানি এই অঞ্চলের মানুষকে এসে এখানে এসে এই ধান গাছের পরিদর্শন করবে, পাশাপাশি এই অঞ্চলের মানুষের সাথে চাষাবাদ করবেন। কারণ বিগত কয়েকদিন থেকে আমরা বিভিন্ন গ্রাম অঞ্চল তিনি ঘুরে বেড়াচ্ছেন। তো আমরা এমনটা প্রত্যাশা করবো যেন শহীদুদ্দিন চৌধুরী এ্যানি এসে এখানে প্রত্যক্ষ ছবি ধারণ করবেন এবং বিভিন্ন নির্বাচন নির্দেশনা দিবেন, এমনটা প্রত্যাশা সকলে। মোহাম্মদ রুবেল হোসেন, আবিনগর, লক্ষ্মীপুর।